আসসালামু আলাইকুম বিয়স এ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম বিয়স বড় বড় আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে সাথে আছে মালামিন রহমান বিহস এই তীব্র গরমে আপনাদের মাঝে হাজির হয়েছি বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি একটি রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান এবং রিমোট কন্ট্রোল রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান বিয়স এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং হাই কোয়ালিটি একটি রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান এবং ডাবল বেডের রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান তার আগে অ্যাড্রেসটু বলে দেবো আবিদ ইলেকট্রনিক শপ শাহাদ হোসেন মার্কেট চাঁদ মসজিদ রোড মসজিদের বিপরীত পাশে আবিদ ইলেকট্রনিক শপ ও রসুলপুর আশাবৎ কামনাঙ্গির চট ঢাকা বারোশো এগারো এবং মোবাইল নম্বরটা জিরো ওয়ান থ্রি ফোর সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান আর ডাবল এইট ফোর এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর বৃহস যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন আর বিয়স আমার এদিকে প্রতিটা নাম্বারে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন আর বিশ্বের জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন বৃহস্পতি বিস্তারিত ভিডিওতে বৃহস্পতি আজকে আপনি দেখাবো অরিজিনাল আর ডিফেন্ডার ব্র্যান্ডের আর বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির আর রিচার্জেবল চার্জার ফ্যান রিচার্জেবল চার্জার ফ্যান বিকজ এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের চার্জার ফ্যার প্রয়োজন এবং বেশি বাতাসের একটি চার্জার ফ্যার প্রয়োজন এবং যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে এই তীব্র গরম অনেকেই গরম সহ্য করতে পারেন না এবং ছোট বাচ্চারা একান্ত তো পারে না কারণ তারা কিন্তু একটু গরম লাগলে কিন্তু ঘেমে যায় অনেকে ঠান্ডা লেগে যায় আর তাদের জন্য বলি যারা ভালো মানের সিলিং চার্জার চান এবং কী দীর্ঘ ম্যাধি টেকসই চার্জার চান এবং বেশি বাতাসের চার্জার ফ্যানিসান আর তারা অবশ্যই এই ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে আর বিয়স এটা কিন্তু সর্বোচ্চ সেরা এবং হাই স্পিড হাই কোয়ালিটি এবং হাই স্পিড মানে চার্জার ফ্যানের জগতের সর্বোচ্চ হাই স্পিড চার্জার ফ্যান এটা হাই স্পিড চার্জার ফ্যান্ট দেন এটা কিন্তু স্ট্যান্ড এটা কিন্তু এ দেন এটা কিন্তু টিপ দিলে এটা উপরে উপরে যাবে এটা উপরে উঠে যাবে উপরে উপরে উপর উপর নিচু করা যায় এবং এটা ডানেভাবে মুভিং করবে ডানেভাবে মুভিং করবে এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং এটা মডেল নাম্বারটা লেগে উনত্রিশ দেন উনত্রিশ আর এস এটা মডেল নাম্বারটা এবং অরিজিনাল আর ডিফেন্ডার ব্র্যান্ডের আর রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান্ট এবং এটা কিন্তু আপনি রিমোট কন্ট্রোল এটা কিন্তু অনেক সময় দেখাল খাটে বৈশাখে বৈশাখে আপনার খাটে শুয়ে শুয়ে কিন্তু আপনার ওয়ান আপ করতে পারবেন এবং কী বাতাস কমাতে পারতে পারবেন রিমোট কন্ট্রোল আর চার্জার এসে আপনার রিমোট দিয়ে সব কিছু কাজ হবে আর এটা কিন্তু আপনার বেকআপ টাইমটা কিন্তু অনেক বেশি বেকআপ টাইমটা কারণ এটা কিন্তু আপনার এমপিআর অনেক হাই এমপিআর ব্যাটারি আর এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি ডাবল ব্যাটারি দেখেন ডাবল ব্যাটারি এটা দুটো ব্যাটারি এটার ভিতরে কিন্তু দুইটা ব্যাটারি আছে এটার ভিতরে আপনি দুইটা ব্যাটারি আছে এই দেখেন বেকআপ টাইমটা কিন্তু অনেক বেকআপ টাইমটা কিন্তু অনেক টাইমে বেকআপ টাইম এই রেলগেয়া এই দেখেন বিয়াসেলিয়া পার এই দুই ব্যাটারিতে পার ব্যাটারিতে চলবে আপনার রেল দেন টু পয়েন্ট সিক্স চার হাজার ফোর পয়েন্ট ফাইভ এমপিআর মানে নয় হাজার এমপিআর ব্যাটারি এবং পার বেটারিতে এটা চলবে কিন্তু দুই থেকে আড়াই আড়াই ঘন্টা আড়াই ঘন্টা দুই ব্যাটারিতে পাঁচ ঘন্টা বেকআপ টাইম পাঁচ ঘন্টা বেকআপ টাইম লোতে নয় লোতে দেবে ছয় ঘন্টা আর মিডিয়ামে ছয় ঘন্টা লোতে দেবো আপনার আঠাইশ ঘন্টা বেকআপ টাইম এবং এল ইডি চলবে পঞ্চান্ন ঘণ্টা এলইডি টাইম এবং এটা কিন্তু আমি পাঁচ ঘন্টা বেকআপ টাইম দেবে হাই স্পিডে পাঁচ ঘন্টা বেকআপ টাইম দেবে এবং অরিজিনালি রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান বেয় যাদের বাসায় ভালো মানে চার্জার ফেরো প্রয়োজন এবং কি অনেক সময় দেওয়া যায় যে মপসালে কিন্তু ঘন ঘন কারেন্ট যায় এবং কারেন্ট একবার গেলে কিন্তু কারেন্ট আসার কোনো চান্স নেই তারা কিন্তু এই চা রিচার্জেবল ফ্যানটা কিনতে পারে নিশ্চিন্তে কারণ এটা কিন্তু অনেক বেকআপ দেবে এবং অনেক বেকআপ টাইম দেবে কারণ অনেক বাতাস এবং হাই স্পিড এবং ফুল ফ্যামিলি ব্যবহার করতে পারবেন খুব সহজেই কারণ অনেক বাতাস এটা ফুল ফ্যামিলি কিন্তু ব্যবহার করতে পারবেন এবং অরিজিনাল আর ডিফেন্ড রিচার্জেবল আর ডিফেন্ডার চার্জার ফ্যান এবং কি স্ট্যান্ড ফ্যান হাফ স্ট্যান্ড ফ্যান এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন খাটের উপরে রেখতে পারবেন নিচে রাখতে পারবেন আর যে কোনো জায়গায় রেখে ব্যবহার করতে পারবেন ইজিভাবে খুবই সমস্যা এবং ডাবল ব্যাটারি যে এ দু একটা ব্যাটারি আছে এদিকে একটা ব্যাটারি আছে ডাবল ব্যাটারি এবং কি এল ইডি লাইট আছে এল ইডি লাইট এল ইডি এল লাইট আছে জায়গায় কিন্তু এইখানে এল এলইডি লাইট আছে আপনার ঘরকে কিন্তু দিমল, রাত্রেবেলা ডিম লাইটটা চালিয়ে রাখলে কিন্তু আপনার আর ঘরটা কিন্তু আপনি লাইট ডিম লাইটের কাজটাও করবে দিমল. দিমল, কিন্তু এটা বেয়স এবং এটা বামে মুভিং হবে আর ডানে বামে মুভিং হবে উষ্ঠুন ওষু করতে পারবেন আর সব রকমই আপনার আর সুযোগ সুবিধাই সাহায্যে পাবেন বিয়স বিকাশ আবারও বলি তারা ভালো মানের চার্জার ব্যাঙ্কতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই চার্জার ব্যাংক কিনতে চান এবং বেশি বাতাসের চার্জার কিনতে চান এবং হাই স্পিড চার্জার কিনতে চান তারা অবশ্যই আর ডিফেন্ডার ব্র্যান্ডের উনত্রিশ সিআরটি এই সার্ভিস চার্জার ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তি দেয় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং এই চার্জার ফ্যানটা পাবেন আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি পাঁচ বছর যে কোনো সমস্যা হবে আপনার পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং পাঁচ বছর আর বিহাস এই তীব্র গরমে আপনাদের একদম সীমিত সময়ের জন্য এবং একটা কথা বলে রাখি চার্জার ফ্যানের দামটা কিন্তু আমরা নামা করে যখন আপনার গরমের তাপমাত্রাটা বেশি থাকে তখন কিন্তু চার্জার দামটা অটোমেটিক বেড়ে যায় এই দাম চার্জার ফ্যানের দামটা কিন্তু এক সবসময় এক থাকে না বাজার যেরকম থাকবে আমরা কিন্তু সেরকম আপনাদের দিব আর বিয়ে এটা বর্তমানে প্রাইস রাখবো আপনার ছয় হাজার আটশো টাকা মাত্র ছয় হাজার আটশো টাকা পাবেন অরিজিনাল আর ডিফেন্ডার রিচার্জেবল চার্জ পাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায় এটা কিন্তু সীমিত সময়ের জন্য এটা স্টক যতক্ষণ যতগুণ থাকবে ততক্ষণের জন্য এটা কিন্তু থাকবে এটা ছয় হাজার আটশো টাকা মাত্র ধামাকা অফার বিয়স বিয়াস আমরা বিরুদ্ধে দেখি ঢাকা জোড়া করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়িদের মধ্যে ডেলিভারি থাকি ঢাকা দৌড়া করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি আর প্রথমে বিয়াস প্রথমে পাঠান সিস্টেম হলে প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন বাদ ভাইটাকে হাতে মাল পেয়ে বোঝা দিতে পারেন প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে এবং কুরিয়ার মধ্যে হোম দেওয়া হবে সারা বাংলাদেশে এবং আমাদের কাছে পাবেন এই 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 মডেল আছে বিভিন্ন মডেল ছোটো বড়ো সাইজ বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইনের আর আমাদের পাবেন বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইন নম্বরে যোগাযোগ করবেন আর বৃহস এই যে একটা আছে আসে একটা আছে আর এটাও ষোলো ইঞ্চি এটা প্রাইজ কিন্তু কম পাঁচ হাজার মাত্র পাঁচ হাজার দুশো টাকা এটা এটা পাঁচ হাজার দুইশো টাকা ষোলো ইঞ্চি এটা লেখা আর কেটিএস উনত্রিশ ষোলো উনত্রিশ এটা মডেল নাম্বার উনত্রিশ ষোলো এটা ষোলো এটাও ষোলো ইঞ্চি এটার প্রাইস মাত্র পাঁচ হাজার দুশো টাকা এবং বিহার অ্যাড্রেসটা বলে দেবো আবিদ ইলেকট্রনিক্স শপ শাহাদ হোসেন মার্কেট চাঁদমসদির রোড মরিজুদের বিপরীত পার্সি আবেদন অনুম শব রচুলপুর আটশো কামরাঙি চর ঢাকা বারোশো এগারো মোবাইল নম্বরটা জিরো ওয়ান থ্রিপুর সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান আর ডাবল এইট ফোর এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে থাকুন বাসে অবশ্যই কেনাকাটা করতে পারবেন আর বৃহৎ যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইতিক আপনাদের ভিডিও পেতে আপ আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে পেয়ে যান বিশেষণ অবশ্যই অনলাইন নাম্বার যোগাযোগ করেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন বেশি বেশি শেয়ার করবেন আল্লাহ হাফিজ